বিধ্বস্ত চৌচির ভূস্ব কাশ্মীর তিলে তিলে জলে পুড়ে হলো কি কিহায় রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই জেহাদে যাবার মতো কেউ নাই বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর তিলে তিলে জলে পুড়ে হলো ছাই প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয় রুখে দাঁড়াবার মত কেউ নাই কেউ নাই যেহাদে যাবার মত জেগে ওঠো জেগে ওঠো ঘুমন্ততি তুমির ভারতে আঘাত হানো সীমান্ত মহাবীর জেগে ওঠো জেগে ওঠো ঘুমন্ততি তুমির ভারতে আঘাত হানো সীমান্ত মহাবীর তোমাদের হাতে কেন গোলামীর জিঞ্জির তোমাদের হাতে কেন গোলামীর জিঞ্জির ইতিহাসে কেন আজ জয় নাই জয় নাই রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই যেহাদে যাবার মতো কেউ নাই শোনো নাকি অসহায় শিশুদের চিৎকার দেখো নাকি হাত হাতকার শোনো নাকি অসহায় শিশুদের চিৎকার দেখো নাকি ওড় না তে হাত কার শহীদ মিছিলে চলো উন্নত মোমশির স্লোগানে স্লোগানে জাগো নারায়ে রায় থাকে শহীদ চলো উন্নত মমশির স্লোগানে স্লোগানে জাগো নারায়ে তক বীর বজ্র শপথে নাও খালিদের শমশির বজ্র শপথে নাও খালিদের শমশির সম্মুখে চলার পথে ভয় নাই ভয় নাই রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই জিহাদে যাবার মতো কেউ নাই জুলুমের দাবদাহে জলে পুড়ে অঙ্গার নিপীড়িত জাতি আজ ছাড়বেই হুংকার জুলুমের দাব দাহে জলে পুড়ে অঙ্গার নিপীড়িত জাতি আজ ছাড়বে হুংকার তুমি অগর যে ওঠো ত্রাস দিল্লির মুক্তির অনাঙ্গনে ছুটে চলো কাশ্মীর তুমি অগর যে ওঠো ত্রাস দিল্লির রণাঙ্গনে ছুটে চলো কাশ্মীর রক্তে আগুন জালো দুরন্ত জঙ্গির রক্তে আগুন জালো দুরন্ত জঙ্গির মহাসত্যের যেন ক্ষয় নাই ক্ষয় নাই রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই জিহাদে যাবার মতো কেউ নাই ধস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর তিলে তিলে জলে পুড়ে হলো ছাই প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হাই রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই জিহাদে যাবার মতো কেউ নাই কেউ নাই রুখে দাঁড়াবার মতো কেউ নাই কেউ নাই জিহাদে যাবার মতো কেউ নাই